আমরা এখন ব্রহ্মাণ্ড ঘাটে এসে উপস্থিত হয়েছি। ব্রহ্মাণ্ড ঘাট, চলো ব্রহ্মাণ্ড ঘাট। যাও তোমরা একটু মাটি উটি খেয়ে আসো। কৃষ্ণ মাটি খাইলো, তোমরা মাটি খাচ্ছ না। যাও, কে স্নান করবা? স্নান টান করবা নাকি কেউ? কে কে নামছে স্নান করতে?
পিসা পিসা স্নান করবেন? ও পিসা স্নান করবেন?
যাও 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 যাও, দর্শন করো, দর্শন করো। যাও যাও, 10 টাকার মাটি নিয়ে নাও, 10-20 টাকার মাটি নিয়ে যাও। হ্যাঁ তাহলে বসো এখানে, বসো বসো বসো।
ভালো লাগে সব চিন্তা নাই, অনেক চিন্তা করছি তো জীবনে, এখন এখানে এসে একটু ভুলে থাকতে চাই। আচ্ছা, হরে কৃষ্ণ।
দর্শন হয়েছে? বাহ সুন্দর।
আগে দর্শন করে তারপর মাটি নেবে। আগে দর্শন করে তারপর মাটি নেবে।
दीप दान होता है जमुना मैया में, आरती करे, पूजा करे, दीप जलाते हैं जमुना मैया का।